বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল-আকিদাতুল ওয়াসিতিয়্যাহ তেতাল্লিশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এই পর্বেতে আমাদের ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ যেই বিষয় নিয়ে আলোচনা করবেন সেই বিষয়টি হলো যে ইসবাত মাইয়াতুল্লাহি লিখালকিহি ওয়া আন্নাহা লা তুনাফি উলুবিহি ফাওকা আরশিহি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সব মাখলুকাতের সাথেই আছেন, উনি কি সবার সাথেই আছেন, আবার উনি আরশের উপরে আছেন। উনি কোথায় আছেন? আরশের উপরে আছেন। এই দুইটিরই সংঘর্ষ নেই যে উনি সবার সাথেও আছেন, আবার কি আরশের উপরে আছেন। তো উনি যে আমরা আগে এর আগের পর্বে আমরা জানতে পেরেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি আরশের উপরে আকাশে আছেন। আজকে আমাদের দলিল হলো যে উনি সবার সাথে আছেন। তো সবার সাথে কিরকম আছেন, কিভাবে আছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন। উনি ওনার জ্ঞানের দ্বারা উনি সবাই সব দেখতেছেন, সব শুনতেছেন, এভাবে উনি আছেন। এবং উনি যারা যারা নাকি উনার নিকটবর্তী বান্দা, ওদেরকে সাহায্য করেন, ওদের সাথে আছেন। তো আমাদের আজকে দলিল থাকবে যে উনি যে সব মাখলুকাতের সাথে আছেন এর দলিল। প্রথম দলিল হলো যে হাদিসটি হাসান, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আফদালুল ঈমান আন তা'লামা আন্নাল্লাহা মাআকা হাইসুমা কুনতা। ইমাম ইমাম আত-তাবারানি হাদিসটি riwayat করেছেন যে সবচেয়ে উত্তম ঈমান হলো যে তুমি এটি জানা যে তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সাথে আছে। তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তোমার সাথে আছে। এটা আবার এটা মনে করবেন না যে কেউ কেউ মানে একটা ফেরকা তো আল্লাহ যে বলে আল্লাহ সব জায়গায় আছে, আল্লাহ সব জায়গায় আছে, এই ধরনের কথা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনি আছে আরশে, এটা হলো আহলে সুন্নাহ। উনি থাকে আরশে, উনি আমাদের সাথে আছে, অর্থাৎ উনি সব দেখেন, উনি সব শুনেন।
উনি যদিও আরশে আছে, উনি সব দেখেন, উনি কি সব শুনেন, উনার থেকে এই পুরা জগতের কিছু থেকে উনি সব কিছু উনি জানেন, দেখতেছেন, শুনতেছেন, সব সবকিছু উনি আহ, আপনার সব কিছু উনি দেখাশোনা করছেন। এখানে যে হাদিসটি আমরা জানতে পারলাম যে আফদালুল ঈমান আন তা'লাম আন্নাল্লাহ মাআকা হাইতু মা কুনতা, তুমি যেখানে আছো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সাথে আছে। তারপরে যে হাদিসটি এনেছেন, হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ইযা কামা আহাদুকুম ইলা সালাতি ফালা ইয়াবসুকান্না কিবালা ওয়াজহিহি, মানে কেউ যদি নামাজে দাঁড়ায় সে যেন তার সামনে থুতু না ফেলে। থুতু আসলে যে থুতু কোথায় না ফেলে, সামনে না ফেলে। ওয়ালা আন ইয়ামিনি, এবং ডান পাশে যেন থুতু না ফেলে। ফাইন্নাল্লাহা কিবালা ওয়াজহিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাম তার সামনে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কি সামনে রয়েছে। কিভাবে রয়েছে, কিভাবে, এগুলো আমরা কি জানি না, কিন্তু হাদিসে আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার সামনে রয়েছে। সেজন্য নামাজের মধ্যে কারোর যদি একান্ত থুতু চলে আসে, আপনি রাখতে পারছেন না, থুতুটা চলে আসছে, সেজন্য আপনার থুতুটি সামনে ফালানো অথবা ডান দিকে ফালানো নিষেধ। বলতেছে ওয়ালাকিন আন ইয়াসারিহি আও তাহতা কাদামিহি, যদি একান্ত ফালাইতে হয় আপনি ডান বাম পাশে ফালাবেন, আপনি বাম পাশে পায়ের নিচে, যদি একান্ত ফালাইতে হয়। সেজন্য নামাজের যখন কেউ দাঁড়ায় তার জন্য সামনে থুতু ফালানো অথবা ডান দিকে থুতু ফালানো নিষেধ। একান্ত যদি ফালাইতে হয় তার বাম পাশে পায়ের নিচে ফালাবে, যদি একান্ত ফালাইতে হয়। তা আমাদের দলিল হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সামনে থাকে। সেজন্য যখনই আমরা নামাজে দাঁড়াই মনে রাখবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সামনে আছে। কিরকম আছে, কিভাবে, এটা আল্লাহ জানে, কিন্তু আমাদের জানতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আছে। সেজন্য আমাদের যখনই নামাজে দাঁড়াবো, যখন আমাদের অনুমতি হবে এভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে আসে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন নামাজে দাঁড়াও মনে করবা যে এইটাই তোমার লাস্ট নামাজ, এই ধরনের অনুভূতি যখন আমাদের মাঝে আসবে তখন নামাজে আমাদের খুশিও আসবে, নামাজ পড়তে আমরা তৃপ্তি পাবো আমরা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছে যে নামাজ পড়ার, যে আল্লাহ আল্লাহর সাথে সাক্ষাৎ করার, এটা অনেক বড় একটা নিয়ামত। আমরা দলিল পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যখন নামাজ পড়ে আমাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন। তারপরে যেই হাদিসটি এনেছেন, হাদিসটিও একটি দোয়া। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন একটি লম্বা একটা হাদিস যে আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাবঈ ওয়াল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি দাব্বাতিন আনতা আখিযুন বিনাসিয়াতিহা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতায যাহিরু ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই ইকদি আন্নি ad-দাইন ওয়া আগনিনি মিনাল ফাকর। এটা ইমাম মুসলিম riwayat করেছেন হাদিসটি। হাদিসটি আমরা হয়তো আগেও একবার নিয়েছিলাম যে একটি দোয়া, এই দোয়াটি হলো মানে কেউ যদি কোনো ঋণ থাকে, ঋণ পরিশোধ করার জন্য এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিভিন্ন প্রশংসা করে এই প্রশংসার উসিলায় দোয়া করা। আমরা যে উসিলা বলি, উসিলা মনে রাখবেন, উসিলাটি যদি আপনি সঠিক উসিলা চান, উসিলাটি তিন প্রকার। একটি উসিলা হলো বিদআতি উসিলা, আর একটি উসিলা হলো সঠিক উসিলা। সঠিক উসিলা হলো যে আপনি আল্লাহর বিভিন্ন প্রশংসা করে প্রশংসা করে আপনি দোয়া করবেন। এভাবে যে দোয়া করা হচ্ছে, আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতিস সাব'i, হে আল্লাহ, এই যে সাত আসমানের তুমি প্রতিপালক, সাত জমিনের প্রতিপালক, রব্বাল আরশিল আযীম, এই আরশের তুমি প্রতিপালক, রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই, এবং আপনার যত কিছু আছে সব কিছুর তুমি প্রতিপালক, এবং ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া, এবং বিচি থেকে আপনি মানে ফল উৎপন্ন করেন, ওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন, মানে আপনি কোরআন নাজিল করেছেন, তাওরাত নাজিল করেছেন, ইনজিল নাজিল করেছেন। আউযু বিকা মিন শাররি নাফসি, আমার নাফসের যত খারাপই আছে সব থেকে আমি আপনার থেকে সাহায্য চাচ্ছি। ওয়া মিন শাররি কুল্লি দাব্বা, যত জীবাণু আছে সব কিছু থেকে আমি আপনার থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। এবং আপনি হলেন আনতাল আউয়াল, আপনি হলেন প্রথম, আপনার প্রথম, আপনার আগে কেউ নেই, আপনি শেষ, আপনার পরে কেউ নেই। আপনার আনতা যাহিরু ফালাইসা ফাওকা, সবচেয়ে উপরে, আপনার উপরে কেউ নেই। আনতা আনতাল বাতিনু ফালাইসা দুনাকা, আপনি সবচেয়ে নিকটে, আপনার থেকে নিকটে কেউ নেই। ইকদি আন্নি দাইন ওয়া আগনি মিনাল ফাকর, যে আমার আমার যে ঋণ আছে ঋণ আপনি শোধ করে দেন এবং আমার যে দরিদ্রতা আছে দরিদ্রতা আপনি দূর করে দেন। তো এই যে দোয়াটি, এই দোয়াটির মধ্যে হলো যে আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই, আপনি সবচেয়ে নিকটে আছেন, আপনার থেকে নিকটে কি আর কেউ নেই। এবং এটি দোয়া খুব একটা সুন্দর দোয়া। তো আমরা এই দোয়ার থেকে জানতে পারলাম যে আল্লাহ যে আমরা উসিলা দিয়ে উসিলা দিয়ে দোয়া করা, উসিলার একটি সঠিক নিয়ম হলো যে আল্লাহর বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন প্রশংসা করে দোয়া করা, যেভাবে নাকি এই এই হাদিসে আসছে। এটা একটি উসিলার কি সঠিক নিয়ম। অথবা বললেন যে ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, আপনি আপনাকে রিজিক দেন। ইয়া আল্লাহ, ইয়া আলিম, আমাকে আপনি ইলম দেন, শিক্ষা দেন, আমাকে জ্ঞান দেন। ইয়া রহমান, আমাকে আপনি রহমত করুন। এভাবে আল্লাহর নামের দ্বারা আল্লাহর প্রশংসা করে দোয়া করা, এটা হলো একটা উসিলা। আরেকটা উসিলা হলো উনি একজন নেককার বান্দা, তাকে বললেন যে শেখ আপনি আমার জন্য দোয়া করেন। তাকে বললেন যে দোয়া করার জন্য আপনি তার থেকে দোয়া চান না, তাকে বললেন যে আপনার জন্য দোয়া করতে, এটা একটা উসিলা। সে জীবিত থাকা অবস্থায়, মৃত্যু না, যখন সে জীবিত আছে তাকে যদি আপনি বলেন আপনার জন্য দোয়া করার জন্য, একটা একটা উসিলা। আরেকটা উসিলা হলো কোন একটি ভালো কাজ করেছেন আপনি, এই ভালো কাজের উসিলা, মানে কেউ যদি একটা ভালো কাজ করে, খুব একটা এখলাসের সহিত একটা কাজ করে থাকে কোনো সময়, ওই কাজের উসিলাতে আল্লাহর কাছে দোয়া করা। যেভাবে নাকি হাদিসে আসছে যে তিনজন ব্যক্তি একবার একটি গুহাতে একটা একটা আহ গর্তে আটকে গেছিল, অনেক বড় একটা হাদিস, গর্তে আটকে গেছিল, তখন তারা দোয়া করতেছে। তো মোটামুটি তারা দোয়া করছিল বিভিন্ন উসিলাতে, যে একজন দোয়া করেছে যে তার তার মা বাপের সে অনেক অনুগত্য করতো, মা বাপের এই অনুগত্যের উসিলায়, আরেকজন সে অনেক দানশীল, সে দান এই দানের উসিলায়, এরকম বিভিন্ন উসিলাতে তারা দোয়া করেছে, তখন তার দোয়া কবুল হয়েছিল। তো এই দোয়ার উসিলার যেই সঠিক নিয়ম হলো যে আল্লাহ বিভিন্ন নামে প্রশংসা করে দোয়া করা ইবনে হাদিসে আসে। আরেকটা হলো কোন একজন নেককার ব্যক্তি থেকে আপনি দোয়া, তাকে দোয়া বলা যে আপনি আমাদের আপনার জন্য দোয়া করার জন্য। আরেকটা হলো যে নিজের কোনো ভালো আমলের দ্বারা আল্লাহর কাছে এটা এর এই ভালো কাজের উসিলাতে আল্লাহর কাছে দোয়া করা। আমরা এই হাদিস থেকে যেই দলিলটি পেয়েছি যে এখানে ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই, তুমি সবচেয়ে বেশি নিকটে আমাদের, তোমার থেকে নিকটে আর কেউ নেই। তারপরে যে হাদিসটি এনেছেন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, হাদিসটি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম riwayat করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আইয়ুহান নাস ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লা তাদউনা আসাম ওয়ালা গায়ব ইন্নামা তাদউনা সামিআন বাসীরান করিবান ইন্নাল্লাযী তাদউনাহু আকরাবু ইলা আহাদিকুম মিন উনকি রাহিলাতিহি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কিছু সাহাবাদেরকে দেখেছেন যে তারা যখন দোয়া করছে তখন দোয়াটি করছে জোরে জোরে। তখন বললেন যে ইরবাউ আলা আনফুসিকুম, যে তোমরা যখন নাকি দোয়া করো মানে সহজ পন্থা অবলম্বন করো, কারণ তোমরা যাকে দোয়া করছো সে এমন না যে কানে শুনে না অথবা সে এখানে নেই। তোমরা যাকে দোয়া করছো সে শুনে, সে দেখে, সে তোমাদের খুবই নিকটে। এখন যাকে দোয়া করছো সে এত কাছে তোমাদের, তোমাদের যেই তোমরা যে উটে চড়ো, উটের ঘাড়, তোমরা যখন উটের উপরে বসো উটের ঘাড় যতটুকু কাছে, এর থেকে কাছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তা আমরা এখানে দলিল পেলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খুবই নিকটে। এখন দোয়া করার সময় সেজন্য আমাদের আস্তে আস্তে দোয়া করা, খুব মানে অন্তর থেকে দোয়া করা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই হাদিসটি যখন নাকি কিছু সাহাবাদেরকে দেখেছেন যে উনি ওরা যখন জোরে জোরে দোয়া করছে তখন উনি এই হাদিসটি এই কথা বলেছিলেন। তা আমাদের দলিল হলো যে হাদিস থেকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনি আমাদের খুবই নিকটে। এই এতগুলো হাদিস যে ইমাম ইবনে তাইমিয়া আমাদের নিকট উল্লেখ করলেন, এই হাদিসে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের খুবই নিকটে আছে। এরপরে আমরা যা পেয়েছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশে আছেন, উনি আরশেও আছেন, উনি আমাদের নিকটেও আছেন, কিন্তু কিরকম আছেন উনি সব শুনে সব দেখেন, কিন্তু ওনার এই সিফত সম্পর্কে আমরা জানি না। কিন্তু আমাদের নিয়ম হলো যে আমরা যেভাবে এসেছি সেভাবে ঈমান রাখা, যেভাবে এসেছে সে আমরা ঈমান রাখবো এবং আমরা মনে রাখবো যে আমরা সুবহানাহু ওয়া তাআলা, আমরা যেখানেই থাকি না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখেন, আমাদেরকে শুনেন, উনি সব রক্ষণাবেক্ষণ রক্ষণা করে করে থাকেন, উনি আরশের উপরে উনি উনি আছেন। এ ছিল আমাদের সংক্ষেপে আমাদের তেতাল্লিশ নম্বর পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং সিফাত নিয়ে আরো জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।